হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন মাইক digitek microphone কিনলাম আজকে। দেখো, এই যে এটার মডেল হচ্ছে dwm 103 mini, ঠিক আছে? তো খুবই সুন্দর microphone, যে আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ সেটা এই microphone থেকেই রেকর্ড করা হচ্ছে। তো এর রিভিউটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা, তাহলে আনবক্সিং করে নেওয়া যাক। তো আনবক্সিং করতে করতে তোমাদেরকে ডিটেলসে সব কিছু বলবো, কি কি আছে চলো দেখবো এর মধ্যে। তো প্রথমে বক্সটা খুলে নিলাম। এটা digitek খুব সুন্দর একটা microphone, 2 in 1, যেখানে একটি ছোট ট্রান্সমিটার আছে, অ্যাডাপ্টার, এবং দুটি ছোট মাইক আছে। তো প্রথমেই দেখতে পাচ্ছি আমরা একটা ছোট কেস রয়েছে, খুবই ছোট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এটা হলো ইউজার ম্যানুয়াল। এখানে আরেকটা বক্স রয়েছে দেখতে পাচ্ছি, এর মধ্যে কি আছে আমরা দেখব। তো প্রথমে একটা টাইপ সি চার্জিং কেবল দেখতে পাচ্ছি, আর এখানে আছে type C to iPhone connector, যেটার কোয়ালিটি খুবই সুন্দর। আর এর মডেল হলো digitek dwm 103 mini, battery আছে 250 mAh, এবং যে দুটো ছোট ছোট মিনি মাইক রয়েছে, এই মাইক দুটোর ব্যাটারি প্রত্যেকটির 65 mAh। এই microphone এর ব্যাটারি 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ দেয়, তো খুবই সুন্দর। আর এটা হলো টাইপ সি অ্যাডাপ্টার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আমার তো খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চার্জিং কেসে যেহেতু 250 mAh এর ব্যাটারি আছে, সেই জন্য আপনারা microphone গুলোকে দুইবার চার্জ করতে পারবেন। বন্ধুরা, এই যে হলুদ কালারের যে বাটনটা দেখতে পাচ্ছ, এটা ডাবল ট্যাপ করলে যে সবুজ কালারের লাইটটা জ্বলে উঠলো, তার মানে নয়েজ ক্যান্সেলেশন অন হয়ে গেল, ঠিক আছে? আবার ডাবল ট্যাপ করলে নয়েজ ক্যান্সেলেশন অফ হয়ে যাবে। তো তোমরা এখন যে আওয়াজটা শুনতে পাচ্ছ সেটা এই microphone এরই আওয়াজ, কেমন হয়েছে জানিও। এগুলোই ছিল টোটাল কিট। আর এটা কানেক্ট করতে কোনো রকমের অ্যাপ লাগবে না, শুধুমাত্র যে অ্যাডাপ্টারটা আছে এটা মোবাইলে লাগালেই হবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।